নমস্কার বন্ধুরা, আমি Matangini। Matangini আসলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, আমরা যারা মা তারা সবসময় চাই আমার বাচ্চা কিভাবে খুশি থাকবে, কি খেলে সন্তুষ্ট হবে। এরকমই একটা সুন্দর টেস্টি জিনিস আমি বানালাম। আমার বাচ্চা তো খুব খুশি, আপনার বাচ্চা খুশি হলো কিনা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে রেসিপিটা কেমনভাবে বানালাম প্রথম থেকে দেখে নিন। এক বাটি আটা দিলাম, আমি সম্পূর্ণ আটা দিয়ে করব। আপনারা চাইলে এর মধ্যে একটু ময়দা মেশাতে পারেন। বন্ধুরা, আর নিয়েছি একটা গাজর, একটু সেদ্ধ আলু, কোচানো পেঁয়াজ, কোচানো টমেটো আর লঙ্কা। শসা নিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার প্রথমে গাজরটা গ্রেট করে নেব। একদম আটার উপরই গ্রেট করে নিচ্ছি, আর আলাদা করে করছি না। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার সিদ্ধ আলুগুলো গ্রেট করে নেব। সেদ্ধ আলুটাও গ্রেট করা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, লঙ্কা কুচিটা মিশিয়ে দেব। লবণ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব।
দুটো ডিম দিয়েছি, কিন্তু আমার গোলাটা পূর্ণ হলো না, তাই জন্য একটু জল দিয়ে আমি গোলাটা রেডি করে নেব। আপনারা দইও দিতে পারেন, এখন তো আমার কাছে দই নেই, তাই আমি জল দিয়ে গোলাটা করে নিচ্ছি। বন্ধুরা, আমার গোলাটা একদম রেডি হয়ে গেছে, ঠিক ঘনত্বটা এরম থাকবে। আমি এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা মিশিয়ে দেব। আবার ভালো করে মিশিয়ে দেব। আর দেব সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আরও ভালো করে মিশিয়ে দেব। এবার সামান্য কদানা চিনি দেব। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা করে করে এবার এই রোলের গোলাটা দিয়ে দেব, বিছিয়ে দেব। বন্ধুরা, এবার পাশ দিয়ে অল্প অল্প করে তেল দেব। এক পিঠটা হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, ও পিঠটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। এবার এ পিঠেও এক চামচ তেল দিয়ে দেবো। এরমভাবে সবকটা ভেজে নেব। বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও এক হাতা দিয়ে দেবো। এবারও পাশ দিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো।
বন্ধুরা, আমি সবকটা ভেজে তুলে নিয়েছি। এবার একটা রুটি নিলাম। এটাকে আপনারা গোলা রুটি বলতে পারেন, চিলকা বলতে পারেন, বাহারি রোল বলতে পারেন। আমি বাহারি রোল বললাম। এবার মাঝখান দিয়ে একটু শসা দিলাম আর টমেটো সস। এতে কোনো তরকারি লাগে না, বেশ সুন্দর এভাবে ভরিয়ে খেয়ে নেব। Tomato sauce, এভাবে আমি সবকটা রোল তৈরি করে নেব। বন্ধ করে দেখুন। বন্ধুরা, রেডি হয়ে গেছে। একটা মা একটা ছেলে, আমরা এখন খাওয়া দাওয়া করব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার আজকে আয়োজন? ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে মাতঙ্গিনীকে পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো শুভরাত্রি।